একদিনে ত্বক ধপধপে ফর্সা উজ্জ্বল হবে, কালো দাগ তুলে দেবে। শরীরের যেখানে এটা লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল, কালো যে কোনো দাগ ছোপ দূর হয়ে যাবে। রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো ডিম। এখানে আমি একটি ডিম নিয়েছি। ডিমটিকে ভেঙে এরপর ডিমের অংশ দিয়ে রেমেডি তৈরি করব। জাপানিজদের মতো ফর্সা উজ্জ্বল দাগহীন চকচকে ঝকঝকে গ্লাস স্কিন পেতে চাইলে অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করুন। একটু ভিন্নভাবে ভিন্ন উপায়ে রেমেডিটি তৈরি করব। এখানে আমি কুসুম উঠিয়ে নিচ্ছি। ডিমের হলুদ অংশ, এই কুসুমটিকে আমি আলাদাভাবে উঠিয়ে নিলাম এবং ডিমের যে সাদা অংশ এটার সঙ্গে এখন অ্যাড করে দিচ্ছি কফি। ডিমের সাদা অংশ দিয়েই এই ফেস প্যাকটি তৈরি করব। এখানে আমি কফির একটি মিনি প্যাক নিয়েছি মাত্র 5 টাকা। কফি ত্বকের যে কোনো দাগ ছোপ খুব দ্রুত দূর করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে। ডিমের সাদা অংশ ত্বকে ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়, ত্বকের চামড়া টান টান হয় এবং 50-এর বয়সেও আপনার ত্বক থাকবে টান টান উজ্জ্বল ফর্সা। এখানে কফি আমি অ্যাড করার পর ভালোভাবে দুইটিকে মিশিয়ে নিচ্ছি। এই দুইটিকে ভালোভাবে মেশানোর পর বাকি উপকরণগুলো অ্যাড করবেন, এতে করে কফি জমাট বাঁধবে না। এরপর এখানে 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়া, আটা অথবা ময়দা যেটা আছে সেটা অ্যাড করে দেবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি মধু। আমি চালের গুঁড়া অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ এবং মধু অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কফি অ্যাড করার পর ভালোভাবে আগে মিশিয়ে নেবেন, এরপর বাকি উপকরণগুলো অ্যাড করবেন, নয়তো কিন্তু কফি জমাট বেঁধে যাবে। ভালোভাবে সবগুলো উপকরণ মেশানোর পর এখানে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করব, সেটি আমাদের ত্বকের জন্য কিন্তু বেশ উপকারী। রুক্ষ শুষ্ক ত্বক যদি আপনারা সফট কোমল রাখতে চান তাহলে অবশ্যই অ্যাড করবেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যাড করে দিচ্ছি।
যদি হাতের কাছে অলিভ অয়েল না থাকে, আপনারা এখানে প্যারাশুট নারিকেল তেল অথবা একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। মুখের ত্বকে যাদের প্রচুর পরিমাণ মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ আছে, ত্বক একেবারে রুক্ষ খসখসে হয়ে গেছে, তারা অবশ্যই এখানে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল অথবা নারিকেল তেল অ্যাড করবেন। এতে করে আপনার ত্বক থাকবে সফট এবং কোমল। তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহার করার জন্য। এখন কিভাবে কখন ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট ত্বকে লাগিয়ে রাখবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করবেন। এরপর সুতি কাপড় অথবা তোয়ালে দিয়ে ত্বক মুছে নেবেন। সপ্তাহে অন্তত দুদিন এই রেমেডিটি ত্বকে ব্যবহার করুন। মাত্র 5 মিনিট ত্বকে ব্যবহার করবেন। ছেলে মেয়ে সকলেই এই রেমেডি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল হবে এবং ত্বকে যত দাগছোপ আছে সমস্ত দাগছোপ দূর হয়ে যাবে। এই রেমেডিটি তৈরি করে আপনারা 2 থেকে 3 দিন ফ্রিজে নর্মালে রাখতে পারবেন।